পাঁচ মেয়ের সময় খেয়ে লাইছে এক ঘন্টা, বাট তালা খোলে না, লাস্টে পাঁচ রাখতেই পারে না, তালা খোলে না। আর কৃষি গবেষণার মধ্যে রুমের তালা খোলে না, তালা রুমে গেছে। বহুত চেষ্টা করছে। আমার আছে স্যার, ঠান্ডা লাগে হঠাৎ করে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশাত রহমান, ধন্যবাদ ভাই। আপনারা কালকে আমাদের ইলিয়াস ভাই ইসের মেজর ডালিমকে নিয়ে লাইভে আসলো। দীর্ঘ উনপঞ্চাশ বছর পর তিনি প্রকাশ্যে আসলেন আমাদের ইলিয়াস ভাইয়ের বদৌলতে। আমাদের বর্তমান ইয়াং জেনারেশনের যারা দেশপ্রেমিক, তাদের অনেকেরই আশা ছিল মেজর ডালিমকে দেখতে মৃত্যুর আগে। সেই আশাটা কালকে পূরণ হলো। যদিও কালকের লাইভটা যারা যারা দেখছেন তারা বলতে পারবেন ভালো যে কালকে মেজর ডালিমের মতো একটা মানুষ, তাকে কি পরিমাণ গালিগালাজ করা হয়েছে কালকে লাইভে। আসলে এইটাই ভালো, ভালো করলেও যেরকমের প্রশংসা আছে, আবার সমস্যাও আছে। কারণ শেখ মুজিবুর শেখ মুজিবুরের মৃত্যুর জন্য দায়ী উনি, মাস্টার মাইন্ড উনি, ওনার জন্যই শেখ মুজিবুরের সময় মারা হয়েছিল। কারণ এরা আসলে উনি বীরউত্তম, তো এরা আসলে মূলত দেশপ্রেমিক তো। নাহিলা জি ভাই, বরিশালে দেশপ্রেমিক তো, এই জন্য ওই জিনিসগুলো মানতে পারে নাই যে এত কষ্ট করে দেশটা স্বাধীন করলাম, সেই দেশটা অন্যের হাতে চলে যাবে, বাকশাল কায়েম হবে। আসলে এখানে আওয়ামী লীগটা মূল ব্যাপার না। আমি <clears throat> ব্যক্তিগতভাবে আমি আওয়ামী লীগকে ভালোবাসি, কিন্তু আওয়ামী লীগকে ভালোবাসা আর হচ্ছে যে ইয়া শেখ পরিবারের এটার সাথে সম্পৃক্ততা এক না। এটা অনেকেই যদি বলি যে না আওয়ামী লীগকে আমি মন দিয়ে ভালোবাসি, অনেকেই এটা নিয়ে একটা নেগেটিভ মন্তব্য করে। আবার যারা আওয়ামী লীগের ইতিহাস জানে তারা এটা নিয়ে নেগেটিভ কিছু বলবে না। কারণ হচ্ছে আওয়ামী লীগ তো শেখ পরিবারের না। আপনারা যারা ইতিহাস পড়ছেন, যারা ইতিহাস সম্পর্কে জানেন, তারা হয়তো আমার থেকে আরো ভালো বলতে পারবেন যে এই আওয়ামী লীগটা কার, প্রতিষ্ঠাতা কে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হচ্ছে মাওলানা ভাসানী, কিন্তু তার কোথাও নাম পাবেন না। যে কয়েকজন লোকের হাত ধরে আজকে আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয়েছে তার নাম কোথাও পাবেন না। প্রত্যেক জায়গায় আপনার শেখ পরিবার, রাজত্ব করছে শেখ পরিবার। আর আওয়ামী লীগের ট্যাগ লাগাইয়া দেশের ক্ষতিও করছে তারা।
আমি যে বিএনপি ভালো এমনটা বলতেছি না, কারণ বিএনপির হ্যাঁ জিয়া সাহেবের অনেক কিছু ভালো আছে, শেখ সাহেবেরও অনেক ভালো করছে ইতিহাসে দেখা যায়, বা জিয়াউর রহমান সাহেব উনি অনেক কিছু করছে, বা উনি একটা সেক্টর কমান্ডার ছিল। কিন্তু বর্তমানে আইসা যেভাবে দেখবেন যে আপনার এই যে বর্তমান যে বিএনপি, যারা বিএনপির ট্যাগধারী, এরা জিয়া আসলেই ভুলে গেছে। জিয়া যে একটা আদর্শ এটাই এদের মাথায় নাই। এরা এটাই বলতে পারবে না যে জিয়াকে বা জিয়ার জন্য দেশে কি উন্নতি হয়েছে। কারণ এই দেশে ইসে আপনার স্বাধীনতার পর গণতন্ত্র আনছে জিয়া, বাকশাল থেকে গণতন্ত্র প্রতিষ্ঠা করছে জিয়াউর রহমান সাহেবের। আবার কালকে মেজর ডালিম সাহেবের কথা অনুযায়ী তারও কিছু নেগেটিভ কিছু কথা বের হয়েছে। হ্যাঁ, প্রত্যেকেরই খারাপ ভালো থাকবে। জি শাহিনুর আপা ভালো আছেন? ধন্যবাদ আপু, ভিডিওটা শেয়ার করে দিয়েন। কালকে অনেক কথাই বললো আমাদের ডালিম সাহেব, আপনারা যারা এটা দেখছেন, কিন্তু তার ভিতরে জিয়া সাহেবেরও কিছু নেগেটিভ কথা আসছে। তার ভিতরে আবার আমাদের পিনাকি পিনাকি ভাইয়ের কিছু ভিডিওতে দেখা যায় এদেশে অনেক কিছু আবার জিয়া সাহেব করছে, বা এদেশে খাল খনন করা ই করা এইসবের অনেক কিছুর ভিতরে জিয়ার হাত আছে, আবার নেগেটিভ কিছুর ভিতরেও আছে। কারণ ক্ষমতার লোভ তো প্রত্যেকেরই আছে, কেউ ইচ্ছা আসলে চায় যে এটা আমার। এদেশের প্রধানমন্ত্রী যে হয় সেই চিন্তা করে যে আমি সব, বুঝছেন? যাই হোক, কিন্তু বর্তমান যে অবস্থা আমার মনে হয়, আপনাদের কার কি মনে হয় একটু কমেন্টসে জানাবেন যে বর্তমানে মেজর ডালিম সাহেবে বা আমাদের বাংলাদেশের বর্তমান যে তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ, আমাদের পিনাকি সাহেব, আমাদের ইলিয়াস সাহেব, মনে হয় যে এদের প্রত্যেকের একটু দেশে আসা দরকার, দেশে আইসা নতুন করে আবার কিছু শুরু করা দরকার। আবার আসলে ঝামেলাও হইতে পারে, কারণ অনেকেই তো মাথা ব্যথার কারণে এনারা, শুধু যে আওয়ামী লীগের মাথা ব্যথার কারণ এমনটা না, অন্যান্য অনেক দলের মাথা ব্যথার কারণ হচ্ছে ওনারা, কারণ ওনাদের কারণে অনেকের মুখোশ ফাঁস হয়, অনেকের অনেক গোপন কথা ফ্ল্যাশ হইতেছে, ওনারা অনেক কিছু বের করতেছে, সেখানে অনেকে অনেক ম্যাক্সিমাম লোক ওনাদেরকে ভালো চোখে দেখে না। এরা এদের চিন্তাধারাই হয়েছে কখন মনে করেন এদেরকে শেষ করা যায়, তাহলে এদের অনেক কিছু ই হয়ে যায়। জানে বর্তমান উপদেষ্টায় দেখবেন পিনাকি সাহেব একটা বক্তব্যে বলল যে ডক্টর ইউনূসের মতো মানুষ তারই মার্ডার করার চেষ্টা করছিল। তাইলে বোঝেন যে অপশক্তিটা আমাদের দেশে কতদূর অ্যাক্টিভ। যে মানুষটারে সারা বিশ্বের লোক ভালোবাসে, তারে দেশে আসার পর শুধু তার ছাত্ররা প্রধান উপদেষ্টা করতে চাইছে, এই জন্য তাকে হত্যা করার মতো একটা পরিকল্পনা করেছে, তাও বাংলাদেশের সেনাবাহিনীর ভিতর দিয়ে কিছু লোক। তাহলে বাকিদের কি অবস্থা হবে? আর ইলিয়াস ভাই, পিনাকি ভাই, এরা তো মনে করেন প্রত্যেকের ইসে নারী নক্ষত্র ধরে টানাটানি করে, এরা প্রত্যেক এরা প্রত্যেকে নারী নক্ষত্র ধরে টানাটানি করে, তাহলে এদের তো আর সুসই রাখবেই না। তারপরও এই কালকে একটা নিউজে দেখলাম পিনাকি ভাইয়ের মায়ের একটা বক্তব্য, উনি বলতেছিল যে পিনাকি সাহেবের এর আগে যখন আটক করা হয় তখন তো অনেক টর্চার করা হয়েছে, আর এই টর্চারের পর যখন ওনাকে মুক্তি পায় তখন ওনার মা জিজ্ঞেস করছিল যে এই এইরকমেরই কিভাবে সহ্য করছো? তো উনি বলছিল যে একটা সময় পর আমি তো অজ্ঞান হয়ে গেছি, আমার তো হুঁশই ছিল না। তাহলে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে যে নির্যাতনের কারণে অজ্ঞান হয়ে গেছে, যে মানুষটার কোনো চেতনাই ছিল না যে তার সাথে কি করা হইতেছে বা কি হবে পরবর্তীতে। এরপর তো দেশ ছেড়ে পালাই গেল। ইলিয়াস ভাই অপরাধ ছিল আওয়ামী লীগের কিছু নেতারে ভোট কেন্দ্র দিয়ে তাড়া করছিল, যেখানে তারা মামলা দেওয়া হইলো, সেও দেশ ছেড়ে চলে গেল। অনেক স্ট্রাগল করছে মানুষটা। তার একটা মাঝে একটা ভিডিওতে শুনতেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখছেন যে উনি বলতেছিল যে উনি ওখানে যাইয়া ই করছে, পিৎজা ডেলিভারি করছে, ট্যাক্সি ড্রাইভ করছে, তারপর আপনার এরকম অনেক ছোট ছোট কাজ, মানে আমরা যেটা ছোট কাজ বলি, যেটা ছোট কাজ বলি আমরা হেয় করি, এরকম অনেক কাজই করছে। সেই কাজ করে উনি টিকে রয়েছে। ওনার কাছে অনেক অনেক অফার গেছে, টাকা পয়সার অনেক অফার গেছে, অনেকে চাইছে যে টাকা দিয়ে কেনা, কিন্তু সবাই তো আর আমাগো কাদের কাকু আর হ্যাগো ক্যাটাগরির লোক না, বা আরো যে কিছু আছে আমাকে এখন যে ফখরুল ভাই, এ হয়তো ভুলে গেছে যে জিয়া সাহেবের মার্ডারের পিছন যে কারা দায়, ফখরুল সাহেব ভুলে গেছে যে জিয়া সাহেবের হত্যাকাণ্ড চট্টগ্রামে এটা কারা করাইছিল, এটা যে ইন্ডিয়ার জরা করছিল, এটা উনি ভুলে গেছে। উনি ভুলে গেছে গত ষোলো বছরে ওনাদের উপর নির্যাতনের কথা, উনি ভুলে গেছে ওনাদের নেতাদের, ওনাদের যে নেতারা গুম হয়েছে, খুন হয়েছে, তারপর এই যে টর্চার সেলে ছিল, সব উনি ভুলে গেছে। উনি ভুলে গেছে পিলখানা হত্যা মামলায় কারা করছিল, ব্রিগেডিয়ার আমাদের বিজিবিরা করছিল না রয়্যাল এজেন্টরা করছিল। উনি ভুলে গেছে যে শাহবাগে উনি শাহবাগের হুজুরদের উপর নির্যাতনের কথা উনি ভুলে গেছে। উনি এখন ক্ষমতার লোভে আসছে, হয়তো প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নই দেখে কিনা এটাই সন্দেহ, না কি চাইতেছে একমাত্র উনিই জানে। কারণ এরা এখন শহীদ জিয়ার যে আদর্শ এটাই ওনারা ভুলে গেছে, অথচ ওনারা বিএনপির রাজনৈতিক নেতা, বড় বড় নেতা, ওনাদের বিএনপি নিয়ে অনেক স্বপ্ন, অনেক আশা, বুঝছেন? তবে বর্তমান উপদেষ্টাদের ভিতরে এখন যারা কাজ করতেছে, আপনারা অনেকেই দেখছেন যে অনেক কিছুর পরিবর্তন হয়েছে। আপনার শপথ, আমরা আমাদের সময় যে শপথটা পাঠ করতাম ওই শপথটা তো উঠে গেছিল। শপথ শুরু হয়েছিল শেখ মুজিবুরের, এটা পরিবর্তন হয়েছে। জাতীয় চার নেতার কিছু সত্য কাহিনী এগুলো উল্লেখ করা হয়েছে। মাওলানা ভাসানী যারে মাঝের কিছু প্রজন্ম যায় সম্পর্কে জানতো না, তাকে চিনতই না, যে মাওলানা ভাসানী আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, অথচ এই মাওলানা ভাসানী কে এটাই জানতো না। মাওলানা ভাসানী আওয়ামী লীগের কোনো প্রতিষ্ঠা বার্ষিকীতে আওয়ামী লীগ এখন দেখছি গত ষোলো বছরে, আমি তার আগের আওয়ামী লীগের শাসন আমল পাই নাই, মানে তখন বুঝতাম না, কিন্তু গত ষোলো বছরে যেটা দেখছি যে তারা মাওলানা ভাসানীর কোনো কোথাও কোনো উল্লেখ করে না তার নাম, কিন্তু দেখবেন তারা মাওলানা ভাসানীর যে প্রতিষ্ঠাকাল সেই থেকেই তারা আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন হিসাব করে, প্রতিষ্ঠা সাল হিসাব করে। তারা বাহাত্তর তেহাত্তর বছর হিসাব করে।
এই যে আমাদের আব্দুল হামিদ খান ভাসানী সাহেব, ওনার ওনার জীবন দশাটা উনি দেশের জন্য কাজ করতে করতে ওনার জীবন শেষ। আপনারা ওনার কারণ উনি বারোই ডিসেম্বর উনিশ আঠারোশো আশি সালে উনি জন্মগ্রহণ করেন, আর সতেরোই ডিসেম্বর উনিশশো ছিয়াত্তর সালে উনি মৃত্যুবরণ করেন। তার ভিতরে আপনার উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর যে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করছে উনি, সে আওয়ামী লীগের নেতাদের দ্বারাই উনি গৃহবন্দী ছিল, তারাই তাকে গৃহবন্দী নজরদারিতে রাখছে। তার অন্যায় ছিল, কারণ সে যখন আপনার ব্রিটিশ ছিল তখন ব্রিটিশ বিরোধী আন্দোলনে সে সম্পৃক্ত ছিল, যখন পাকিস্তান ছিল তখন পাকিস্তান বিরোধী আন্দোলনে সে সম্পৃক্ত ছিল। আবার যখন বাংলাদেশ স্বাধীন হইল, সে দেশ স্বাধীন হওয়ার পর দেখেন সে যে দল প্রতিষ্ঠা করেছে সেই দলের বিরুদ্ধে, সেই দলের কিছু নেতাদের বাকশাল কায়েমের বিরুদ্ধে আবার তার এই বাংলাদেশের বিরুদ্ধেই তার কাজ করতে হয়েছে, তাকে মুখ খুলতে হয়েছে, যাকে আমরা কৃষক নেতা হিসেবে আমরা ই করি। ওনার উনি তৃণমূল পর্যায়ের রাজনীতির অনেক গণ আন্দোলনে উনি নায়ক ছিল। উনি ব্রিটিশ ভারতের অন্যতম ব্রিটিশ বিরোধী আন্দোলনে অন্যতম ভূমিকা পালন করেছে। উনি পাকিস্তান বিরোধী উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর সাল প্রতিষ্ঠিত হয় বাংলাদেশের রাজনীতির বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে উনি। তিনি বাংলাদেশের মানুষের কাছে মজলুম জননেতা হিসেবে সমাদিত পরিচিত। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের নির্বাচনে যুক্ত ফ্রন্টের গঠনকারী প্রধান নেতার মধ্যে তিনি অন্যতম ছিল। স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠাতা তিনি বিশেষ ভূমিকা পালন করেন, কিন্তু পরবর্তীতে সেই স্বাধীন বাংলাদেশে ওনাকে গৃহবন্দী হিসেবে থাকতে হয়। রাজনৈতিক জীবনে বেশিরভাগ সময় তিনি মাওপন্থী বা কমিউনিস্ট, কমিউনিস্ট যেটা আমরা এখনও কমিউনিস্ট পার্টি আছে, আমরা তো কমিউনিস্ট পার্টির এখন সম্পৃক্ত সেই অ্যাক্টিভ না, সেই কমিউনিস্ট পার্টির নেতা হিসেবে উনি কাজ করছেন, রাজনীতির সাথে জড়িয়ে। তারপর তার অনুসারীরা এজন্য তাকে লাল মাওলা নামেও ডাকতেন। তিনি কৃষক নেতা হিসেবে বেশি পরিচিত ছিল, কৃষক পার্টির করার জন্য এই নামটা তার আসে। তিনি কৃষকদের জন্য পুরো পাকিস্তানে কৃষক পার্টি করার সারা বাংলাদেশব্যাপী জনপ্রিয়তা লাভ করে প্রথম। তিনি ছিলেন একজন দূরদর্শী নেতা। মাওলানা ভাসানী খুব দূরদর্শী একজন নেতা ছিলেন, আর এজন্যই তাকে পাকিস্তানিরা এবং ব্রিটিশরা খুব ভয় পাইত। এবং একটা সময় বাংলাদেশেও যখন বাংলাদেশ প্রতিষ্ঠা তখন বাংলাদেশের অনেক নেতাও তারা ভয় পাইত, কারণ সে তার জীবন দশায় সে কোথাও গেলে সে যে জায়গায় দাঁড়াইছে ওই জায়গায় তার মঞ্চ হিসেবে সে কাজ করছে। সে যদি একটা খোলা মাঠের নিচে, আকাশের নিচে যায় দাঁড়াইছে, তখনও ওই খোলা আকাশটা তার জন্য মঞ্চ হয়ে গেছে। ওখানেই সে বক্তৃতা দিলে তার বক্তৃতা শোনার জন্য মানুষ দাঁড়াই থাকতো। তার বিশেষ কিছু সম্মেলন আছে নাম করা, তার ভিতরে আপনার যেমন উনিশশো সাতাত্তর সাতান্ন খ্রিস্টাব্দে কাগমারি সম্মেলন। এই কাগমারি সম্মেলন তিনি পাকিস্তানের পশ্চিমা শাসকদের জন্য তিনি ই করছিলেন যে সর্বপ্রথম পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্নতার ঐতিহাসিক ঘণ্টা বাজিয়েছিলেন তিনি। ওই ওখানেই তিনি প্রথম এই পূর্ব পাকিস্তানকে আলাদা করার জন্য ঘোষণা দেয়। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা। নয় মার্চ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করার জন্য আহ্বান হন। তার আগ পর্যন্ত তিনি আওয়ামীর সাথে ছিলেন, কিন্তু যখন দেখা যাচ্ছে না এই আওয়ামী লীগই তার হাতে নাই, তার কন্ট্রোলে নাই, তারপরে উনি আবার ঐক্যফ্রন্টের জন্য তিনি ঘোষণা দেন। ভাসানী হিসেবে উনি টাঙ্গাইলে উনি বেশিরভাগ সময় থাকছেন, কিন্তু ওনার জন্মস্থান আপনারা হয়তো অনেকেই জানেন যে সিরাজগঞ্জে, এবং ওনার সমাধিস্থল এই সিরাজগঞ্জে। সায়দা এই সয়াদান নগর পল্লীতে ওনার জন্মস্থান। উনি খান হামিদ খান হয়েছে যে উনি সবাই ছোট ছিলেন ওনার পরিবারের ভিতরে, এবং ওনার চার সন্তান ছিল, ওনার তিনটি মেয়ে এবং একটি ছেলে। তা ওনার পরবর্তী প্রজন্ম এখনো অনেকে আছে। আর ওনার আরো দুইটা ছেলে ছিল, উনি মারা যায়।
আর যে আওয়ামী লীগ আপনার মাওলানা ভাসানীর মতো নেতারা প্রতিষ্ঠা করেছে, সে আওয়ামী লীগের আপনার উনিশ দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে ক্ষমতাশীল দল হিসেবে ছিল এই আওয়ামী লীগ, কিন্তু এই আওয়ামী লীগের আপনার আওয়ামী লীগের জন্যই আজকে বাংলাদেশে এই ফ্যাসিবাদীর কর্তৃত্ববাদী হিসেবে আখ্যা পায়।
সেই গাইডেন্স সেই গাইডেন্স এই মুহূর্তে যাওয়া কি হবে কি মাফ করে দিয়েছি। জিয়া রহমান আমাদেরই একদিন ছিলেন। আচ্ছা, টু বি ফ্র্যাঙ্ক, উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি ছিলেন, কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন। তার জন্য তো আমরা আমরা দায়ী না, উনি দায়ী। এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন, যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য আমরা আমরা দায়ী।